অস্ট্রেলিয়ার মেলবোর্নের সি লাইফ অ্যাকোরিয়ামের পেঙ্গুইন কলোনিতে মা বাবার সঙ্গে থাকে পেস্তো নামের পেঙ্গুইন ছানাটি। বয়স মাত্র আট মাস হলেও এরই মধ্যে সামাজিক মাধ্যমে ব্যাপক পরিচিতি পেয়েছে পেঙ্গুইনটি। পেস্তোর সুবাদে পেঙ্গুইনদের জীবনযাপন নিয়েও নেটিজেনদের মধ্যে বেশ চর্চা হচ্ছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
দুপায়ে হেলে দুলে বরফের মধ্যে হাঁটে, আবার পানিতেও সাঁতার কাটে। ছোট দুটি পাখা থাকলেও উড়তে পারে না। বলছি মেরু অঞ্চলের হিমশীতল বরফে বসবাসকারী পেঙ্গুইনের কথা। দক্ষিণ মেরুর বরফ আর পানিতেই জীবন কাটানো এই প্রাণীটি নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিচিতি পেয়েছে অস্ট্রেলিয়ার মেলবোর্নের সি লাইফ অ্যাকোরিয়ামের একটি পেঙ্গুইন ছানা। পেস্তো নামের পেঙ্গুইন ছানাটির বয়স এখন মাত্র আট মাস। তাকে দেখতে ভিড় করছে উৎসুক মানুষ। পেস্তো মূলত কিং প্রজাতির পেঙ্গুইন। গত একত্রিশ জানুয়ারি তার জন্ম। এখনও তার গা জুড়ে ছেলেবেলার বাদামি পালক। উচ্চতা, ওজন আর কিছু বিশেষ বৈশিষ্ট্যের কারণে সে সি লাইফ অ্যাকোরিয়ামের অন্য পেঙ্গুইনদের থেকে আলাদা। এর ওজন এখন বাইশ দশমিক পাঁচ কেজি, যা তার বাবা মার চেয়েও বেশি। উচ্চতার দিক দিয়েও সে অন্যদের ছাড়িয়ে গেছে। যেখানে একটি প্রাপ্তবয়স্ক পেঙ্গুইনের দৈনিক ষোলোটি মাছ হলেই ভরপেট খাওয়া হয়ে যায়, এই বয়সে দিনে চার বেলায় ত্রিশটির বেশি মাছ খায় পেস্তো। সাধারণত পেঙ্গুইনদের দেখে তাদের লিঙ্গ বোঝা যায় না, কারণ তারা সেক্সুয়ালি ডাইমরফিক বা দ্বিরূপী। তবে পা থেকে খানিকটা রক্ত নিয়ে পরীক্ষার পর লিঙ্গ সম্পর্কে নিশ্চিত হওয়া যায়। সি লাইফ অ্যাকোরিয়ামের পেঙ্গুইন ছানাদের লিঙ্গ সম্পর্কে জানার পর কাপ কেক কেটে উদযাপন করা হয়। তবে পোস্তর ক্ষেত্রে তা হয়ে উঠেছিল আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান। বিশাল কেক কাটার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয়। পেস্তোর শৈশব সমাপ্তির পথে। দ্রুতই সে তার বাবা মার কাছ থেকে সাঁতার শেখা শুরু করবে। ইতিমধ্যে তার বাদামি পালক ঝরতে শুরু করেছে। সাঁতার শেখার এই পর্বেই তার পালক পরিবর্তন হয়ে কালো কোট পরা ভদ্রলোক হয়ে যাবে। Bijoy T V news desk.